নমস্কার, সুরের সুপ্রভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরুজনদের আমার প্রণাম জানাই আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা যারা এখনও সুরের সুপ্রভাত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নাও। গান সম্পর্কে যারা জানতে চাও তারা এখানে অনেক কিছু জানতে পারবে। আজকে কয়েকটা সরগম বা অলংকারের রেওয়াজ তোমাদের শেখাবো। একটা এপিসোডে আমি দমশ্বাসের রেওয়াজ, ওঙ্কারের রেওয়াজ এবং স্বরবর্ণের রেওয়াজ শিখিয়েছিলাম আর কিছুটা হামিং সম্পর্কে বলেছি। আজকে কয়েকটা অলংকারের রেওয়াজ তোমাদের শেখাবো। আমার একটা আগের এপিসোডে 5টা অলংকার দেওয়া ছিল, আজকে তারপর থেকে শেখাচ্ছি। দেখো, সা রে গা মা পা ধা রে গা মা পা ধা নি গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা নি ধা পা মা গা রে ধা পা মা গা রে সা। তাই বুঝতে পেরেছো? এটা 6 নম্বর অলংকার দেখাচ্ছি। আচ্ছা, তোমাদেরই সুবিধার জন্য আমি আবার ওই 1 থেকে 5 তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। ফার্স্ট অলংকার ছিল এটা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা আকারে করব আ। দ্বিতীয় অলংকার কোনটা? সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এটাই আকারে আবার করব, অনেকটা এপিসোড বড় হয়ে যাবে, আকারে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এবার 3 নম্বর অলংকার হচ্ছে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। তারপর 4 নম্বর অলংকার হচ্ছে এটা, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। সবগুলো অলংকারই কিন্তু আকারেও করব আমরা, ঠিক আছে? আর একটা যেটা 5 নম্বর অলংকার সেটা ছিল সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা, সা নি ধা পা মা, নি ধা পা মা গা, ধা পা মা গা রে, পা মা গা রে সা। ঠিক আছে, আমি জি শার্প স্কেলেই দেখাচ্ছি। আচ্ছা, এই 5 নম্বর অলংকারটা আমরা আকারে করি। আ আ আ আ আ আ আ বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার 6 নম্বর অলংকার তোমাদেরকে শেখাবো, শেখো, তোমরা বাড়িতে অভ্যাস করবে। সা রে গা মা পা ধা, রে গা মা পা ধা নি, গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা, নি ধা পা মা গা রে, ধা পা মা গা রে সা। যখন তোমরা অলংকারের রেওয়াজ করবে, এই কড়ি আঙুলের ব্যবহার কিন্তু করবে না, ঠিক আছে? এবার আকারে করব। আ আ আ আ আ আ। এটা হচ্ছে 6 নম্বর অলংকার। এবার শুধু মিউজিক দেব, আমরা কেউ করব না, এটা তোমাদের জন্য, তোমরা প্র্যাকটিস করবে। বুঝতে পেরেছো? এবার 7 নম্বর অলংকার দেখো, শেখো। সা রে গা মা পা ধা নি, রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে, নি ধা পা মা গা রে সা। আকারে আ আ আ আ। এভাবে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা আ। এবার একটা অন্য ধরনের রেওয়াজ শেখাচ্ছি, এটা তোমরা শিখবে, বাড়িতে অভ্যাস করবে। দেখো, সা সা রে সা, সা রে গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা এটা এবার আকারে করি। আ বুঝতে পেরেছো? এটাকে অনেকে দম শ্বাসের জন্য এই রেওয়াজটা করে থাকে। এটাকে আমরা আস্তে আস্তে চেষ্টা করব, একদিনেই সম্ভব না, আমরা আস্তে আস্তে এটা চেষ্টা করব এই পুরো রেওয়াজটা এক টানে এক নিঃশ্বাসে যাতে আমরা করতে পারি। কিছুটা এরকম, প্রথমে বুক ভরে দম নাও। চলো একটু স্পিডে করতে হবে, যেরকম দেখো, সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। ক্লিয়ার? তোমাদের বোঝার জন্য আর একবার করছি, আমি একা করছি, সবাই দেখো বাড়িতে এভাবে প্র্যাকটিস করবে। এটা দম শ্বাসের রেওয়াজ, যে যত প্র্যাকটিস করবে আস্তে আস্তে হবে, একদিনে হবে না, প্র্যাকটিস করতে থাকবে। বুক ভরে দম নেবে। স্টার্ট। সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। তাহলে এবার আমরা এটা আকারে করব। হ্যাঁ, বুক ভরে সবাই দম নাও। ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো? তোমরা এটা তোমাদের জন্য শুধু মিউজিক দিয়ে করছি, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। শুধু মিউজিক চলছে, তোমরা প্র্যাকটিস করবে আমার সাথে সাথে। তাহলে তোমাদের জন্য মিউজিকটাও আমি দিয়েছি, তোমরা কিন্তু বাড়িতে এটা প্র্যাকটিস করবে আর বুক ভরে দম নিয়ে তবেই কিন্তু এই রেওয়াজটা করবে। চলো এটা আর একবার আমরা তিনজনে করছি। ছোট মৈত্রীকে আমরা একটু সরিয়েছি, কারণ ওর পক্ষে এটা খুব টাফ, তার জন্য এটা আমরা বড়রা মিলে করছি। বুক ভরে দম নাও, চলো আবার একসাথে করি। সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা।
ঠিক আছে? বাড়িতে প্র্যাকটিস করবে, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা ইমিডিয়েট সাবস্ক্রাইব করবে। তাহলে সবাই কিন্তু এটা প্র্যাকটিস করবে আর ইমিডিয়েট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, আজ এইটুকুই, নমস্কার।